তাই শেখ হাসিনাকে ট্রাম্প এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করেন এবং তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চেয়েছেন।
ধরা খাইছে কাকু ডক্টর মোহাম্মদ ইউনূস, ডাল মে কুছ কালা হ্যায়। তো দেখে রাখেন, আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়া পর্যন্ত, অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে। কি?
মুক্তিযোদ্ধাদের কবর ভেঙে তার মধ্যে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আগুন লাগিয়েছে এই ক্ষমতা দখলকারী সরকার এবং তাদের ক্যাডার।
ডোনাল্ড ট্রাম্প বলতেছে এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন একটি নিউজ আমাদের কাছে এসেছে যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এই নিউজটা দেখার পরে আওয়ামী লীগের শুরু হয়ে গেছে ঈদের দিন। তো বন্ধুরা বুঝতেই পারছেন ভিডিও ফুটেজ দেখে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দয়া করে আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না। যদিও বর্তমান বাংলাদেশের রাজনীতির অবস্থা বিশাল ভয়াবহ, আপনারা ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। এইদিকে আবার শোনা যাচ্ছে খুব শিগগিরই ডিসেম্বরে ফিরছেন শেখ হাসিনা বাংলাদেশে। যাই হোক বন্ধুরা, ভিডিওতে আজকে আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট করব না। সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে।
নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর নির্যাতনের নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গত 31শে অক্টোবর একটি টুইট করেন। তিনি বলেছেন যে বাংলাদেশ একটি সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থার মাঝে রয়েছে। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর আলোচনায় যুক্ত হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগের নামও। দলটির সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানানো হয়েছে, তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করে। এসব আলোচনার মধ্যেই শনিবার সন্ধ্যা থেকে ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প মনে করেন শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। শনিবার সন্ধ্যায় বাংলাদেশ ছাত্রলীগের চট্টগ্রাম মহানগরের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম রনির ফেসবুক অ্যাকাউন্ট থেকে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের দাবিতে এমন একটি পোস্ট করা হয়। পোস্টটিতে লেখা, আমি মনে করি শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। পিবিডি ব্রডকাস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেন। এই সময় তিনি বাংলাদেশের অবৈধ দখলদার সরকারকে উদ্দেশ্য করে বলেন, যারা বলেন শেখ হাসিনা পালিয়ে গেছেন তারা আমাকে পদত্যাগ পত্রটি দেখান নয়। তাই শেখ হাসিনাকে ট্রাম্প এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করেন এবং তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চেয়েছেন দাবি।
হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন করতে প্রস্তুত।
পুনরায় দেশের আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে স্বৈরাচারী সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে বাধ্য করার আহ্বান জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। এবং সেই সাথে আরো ঘোষণা দিয়েছেন, এবার শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের পুনরুদ্ধারের সকল কার্যক্রমে অংশ নেবেন সজীব ওয়াজেদ জয়।
আবারও আপনাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত কৃতজ্ঞতা। আর বেশি দিন নাই, মাত্র 1.5 মাস। আসেন আমরা এই বর্তমানে কি হচ্ছে এই 2-3 মাসের বিষয় নিয়ে বেশি মাথা না ঘামায় বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি। সামনে বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে।
এবং তিনি এক গণমাধ্যমে আরো জানিয়েছেন, আমার মা এখনও দেশের প্রধানমন্ত্রী, তার পূর্ণ মর্যাদা নিয়ে খুব শীঘ্রই তিনি দেশে ফিরছেন। আইনিভাবে যে লড়াই প্রস্তুত করা হয়েছে তার কার্যক্রম খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তবে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ার পর রাজধানীর বিভিন্ন পয়েন্টে আওয়ামী লীগ কর্মীরা ঝটিকা মিছিল।
ইউরোপিয়ান ইউনিয়ন দিয়ে আমাদের কি ধরা খাইছে কাকু ডক্টর মোহাম্মদ ইউনূস। সবাই জানে যে হিলারি ফাউন্ডেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস মোটা অঙ্কের টাকা ডোনাল্ড ট্রাম্পের প্রথম পর্যায়ে ডোনেট করছিলেন হিলারির ক্যাম্পিংয়ে। তো এইটা নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার উপরে চরম খাপ্পা। এবং এই পাশ্চাত্য দেশগুলো বলেন বা এই উন্নত দেশগুলার যারা বিজনেসম্যান বলেন, এরা যদি একবার কারোর উপরে খেপে আপনাকে সারা জীবন বিশ্বাস করবে, আর একবার যদি বিশ্বাস আপনি হারাইছেন তো ইউ আর গন। তো কাকু আসলে খুব চাপে আছে, খেয়াল করে দেখবেন কাকু মানে ইউনূস সাহেব আর ইউএসএ যাচ্ছেন না, উনি চিকিৎসা করতে যাচ্ছেন ফ্রান্সে, ডালমেকুস কালাহায়। তো দেখে রাখেন, আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়া পর্যন্ত, অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে। কিন্তু এর আগ দিয়ে সে দেশের সার্বভৌমত্ব, দেশের স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার সার্বভৌমত্ব বিরোধী, স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার ক্ষমতা সে দিয়ে যাবে, সকল প্রকার ম্যাসাকার করবে। মুক্তিযুদ্ধের ইতিহাসটা ইতিমধ্যে ধ্বংস করে দিছে এবং আওয়ামী লীগের সে একটা বড় দাগে ক্ষতি করবে, এটা সে করবেই।
মুক্তিযোদ্ধাদের কবর ভেঙে তার মধ্যে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আগুন লাগিয়েছে এই ক্ষমতা দখলকারী সরকার এবং তাদের ক্যাডাররা। আপনি আর কি শুনতে চান? রাস্তার মধ্যে দাঁড় করিয়ে ৭৫ বছর বয়সের মুক্তিযোদ্ধাকে চড় থাপ্পড় দিচ্ছে দালালের বাচ্চা রাজাকারের নাতিরা। এই দেশ আপনাদের, এই অকৃতজ্ঞ জাতি বাঙালি। আরো 200 বছর গোলাম থাকা উচিত এদের।
যান পাকিস্তানি প্রভুদেরকে ডেকে নিয়ে আসেন, গোলামি করেন আরেকবার, বুঝবেন স্বাধীনতা কাকে বলে, কারা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল।
একদম।
রাস্তায় ইট পাটকেল মেরে আর হিজবুত তাহরির বুলেট দিয়ে আমেরিকান চক্রান্তে ক্ষমতা দখল করা যায়, দেশ স্বাধীন করা যায় না। আপনারা যদি বলেন আপনারা স্বাধীন করেছেন, তাহলে আপনারা অন্য কোন শক্তির অনুসারী, আপনারা আগ্রাসী, আপনারা বাংলাদেশ দখল করেছেন। স্বীকার করেন সে কথা যে আমরা দেশ দখল করে ফেলি। পবিত্র সংবিধান বদলে দিতে চান আপনারা কারা?
নুরে আপনার মন্তব্য জানতে চাই।
কে আপনাদের ম্যান্ডেট দিয়েছে সংবিধান বদলে দিতে? আজকে মুক্তিযোদ্ধারা চিৎকার করে হার্ট অ্যাটাক করে মারা যাবে, আপনারা হাসবেন, আপনারা হাসবেন, আপনারা অট্টহাসি হাসবেন আড়ালে।
প্রথমত হচ্ছে যে জি।
আপনারা চিকেন রান চিবাতে চিবাতে আপনারা রাত্রেবেলা মদের গ্লাস খালি করবেন। চরিত্র দেখাতে আসবেন না চরিত্রহীন রাজনৈতিক দলেরা। কারো চরিত্র ঠিক নাই রাজনৈতিক দলের, আপনারা সবাই পরিশুদ্ধ হন। এখন যারা ক্ষমতা দখল করেছে তারা কোন রাজনৈতিক দলের? তাদের ইতিহাস নাই, তাদের গুম খুনের ইতিহাস নাই। আমাদের বুদ্ধিজীবীদের, আমাদের অভিভাবকদের ঘর থেকে তুলে নিয়ে গিয়ে 14ই ডিসেম্বর এক রাত্রে শত শত বুদ্ধিজীবীকে হত্যা করার ইতিহাস আমরা।
এতদিন আমি যে কথাগুলি বলে আসছি, এই রিক্সাওয়ালা ভাইয়ের মুখে কথাগুলি শুনে খুব ভালো লাগলো।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের বন্ধু, ইসরায়েলের অবস্থা খারাপ। যুক্তরাষ্ট্র ইউক্রেনের বন্ধু, ইউক্রেনের অবস্থা খারাপ। যুক্তরাষ্ট্র তাইওয়ানের বন্ধু, তাইওয়ানের অবস্থা খারাপ হইতে আর সময় লাগবো না। এখন দেখেন যুক্তরাষ্ট্র আমাকে হতভাগা বাংলাদেশের বন্ধু, আমাকে যে কপালে কি আছে শুধু আল্লাহই জানে, আর কেউ জানে না। ওই যুক্তরাষ্ট্র ওনার বন্ধু বললে উনি খুশি হওয়ার কিছু নাই। আপনার অজাগর সাপ যদি কারো বন্ধু হয়, এতে খুশির কিছুই থাকে না। দেখেন ওনার দ্বিতীয় ভরসা হইল গিয়া সমন্বয়ক। সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত। দেখেন এমন কিছু আছে যা আওয়ামী লীগ করছে এরা করে না। আওয়ামী লীগ সরকার যা যা কিছু কইরা টেররিস্ট হয়েছে, মাফিয়া হয়েছে বা সন্ত্রাসী বা স্বৈরাচার হয়েছে, তার সব কিছুই এই সমন্বয়করা এখন করে। ওরা মনে চাইলেই তো কেউ রে টিসি দেয়, কেউ রে বদলি করে, কেউ রে আলটিমেটাম দেয়। আপনার ওই পুলিশটা এদের কাছে এরকম মাফ চাওয়া লাগে। এরা সেনাবাহিনীর সাথে বিভিন্ন সময় তর্কে জড়ায়, এরা কেউ রে তো মানুষই মনে করে না। আপনার সমন্বয়ক এখন রীতিমতো মনে হয় আলাদিনের প্রদীপ, এরা যা চায় তাই হয়ে যায়, বুঝছেন? এই সমন্বয়ক শব্দটা এখন আমাদের কাছে খুবই বিষাক্ত এবং ডেয়ারিং লাগে, ভালো লাগে না এই সমন্বয়কের রাজনীতি। দেখেন বাংলা একটা প্রবাদ আছে যে খোঁজা দুধে ফলাইন বাঁচে না। এই সমস্ত অন্তর্বর্তীকালীন সরকার দিয়া দেশ মোটেও চলবো না। ওনার উচিত এখন ওই আপনার কোনো একটা উসিলা দিয়া দেশের হাল ছাইরা চলে যাওয়াটা। ওনার দ্বারা দেশ চালানো একেবারেই সম্ভব হইব না। উনি যদি ভদ্র আর জ্ঞানী লোক হন, উনি চলে যাওয়াটাই বেটার। দেখেন ওই ওনার যথেষ্ট সম্মানও আছে, টাকা পয়সাও আছে। ওই কাকা এই বয়সে এই জায়গায় আসাটা মূলত ওনার ঠিক হয় না। এই জায়গায় যদি কেউ আসে তার চরিত্র ঠিক থাকে না। এই ভদ্রলোক এই জায়গায় আইসা চরম ভুল করছে। ওনার এখন চইলা যাওয়াটাই সবচেয়ে বড় বেটার। যুক্তরাষ্ট্রের কোটা বা যুক্তরাষ্ট্রের ফোনে তো উনি এই জায়গায় আইছেন, আবার যুক্তরাষ্ট্রের কথাই উনি এখন দেখবেন চইলা যাইতে হইব। দেখেন এটা একদম সত্য। উনি তো ডেমোক্রেটিক প্রার্থী হিলারি ক্লিন্টন আছে না, ওনার খুব ভালো বন্ধু, ওই জায়গায় ওনার কপাল ফুটছে। এখন প্রধানমন্ত্রী হয়েছে, হোয়াইট হাউসে যাইব নতুন করে ট্রাম্প, মানে রিপাবলিকানরা। অন্ত ওনার শুধু রেড অ্যালার্ট আসতেই থাকবো। ওনার শুধু এখন দেখবেন নিষেধাজ্ঞা, আপনার স্যাংশন, সেনাবাহিনী, র্যাব, সব কিছু নিষেধাজ্ঞা দিতেই থাকবে যুক্তরাষ্ট্র। বাইরে যুক্তরাষ্ট্রটা মাফিয়া। ওনার যুক্তরাষ্ট্রের ফোনে উনি এই জায়গায় আইছে, আবার যুক্তরাষ্ট্রের ফোনেই উনি ব্যাগ চলে যাইতে হইব। এই জন্য ভদ্রলোক যদি বোঝে যে যাইতে হইব, তাহলে কোনো একটা উসিলা দিয়ে এখনই কিন্তু ওনার চলে যাওয়া উচিত, কারণ ওনার যাইতেই হইব। দেখেন এই যে সমন্বয়কের কথাটা আমি আবারও বলি, সমন্বয়ক আপনার যদি আপনি রাজনীতি বোঝেন বা যদি আপনার জ্ঞান থাকে, তাহলে আপনি বিশ্বাস করতে হইব যে বাংলাদেশে আওয়ামী লীগও বড় দল, বিএনপিও বড় দল, কিন্তু এই সমন্বয়ক আছে কোনো দলই দল না, সব এরা, মানে এরা পুরা বাংলাদেশটা লিড দিব। এরা বাংলাদেশের মা বাপ যা বলেন সবই এই সমন্বয়করা। আপনি দেখেন আমাদের গাড়িতে মাঝে মাঝে সমন্বয়ক বলতে ছাত্ররা ওঠে না, তাই এগুলো জিগেলে বলে কি যে আমরা দেশ তো আওয়ামী লীগের জন্য শাসন মানে যুদ্ধ করি নাই, বিএনপির জন্য যুদ্ধ করি নাই, জামাতের জন্য যুদ্ধ করি নাই, তাহলে আপনারা যুদ্ধ করছেন কার লেগিয়া? দেশটা কি আপনি চালাবেন? আরে ভাই, আপনারা জ্ঞানী বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন, এটা সত্য। তো যদি আপনি জ্ঞানী হন তাহলে আপনি ওই নাসার সায়েন্টিস্ট হন, ভালো কথা, আপনি বড় প্রকৌশলী হন, বড় ইঞ্জিনিয়ার হন, এই জায়গায় আপনার কি? যে বিষয়ে আপনি বোঝেন ওই বিষয়ে তো আপনার মাথা ঘামানোর দরকার নাই, এটা রাষ্ট্রীয় ব্যাপার স্যাপার। আপনি দেশের ঠিক আছে মুক্ত করছেন, এখন যারা দেশ চালাইতে পারে, দেশ চালাইতে সক্ষম, তারা দেশ চালাইবে। আপনার এই জায়গায় কি? আপনার চেয়ে জ্ঞানী লোক নাই এই দেশে? আপনি কি সবার বাপ মা? আপনি আওয়ামী লীগ নিষেধাজ্ঞা দিচ্ছেন, জাতীয় পার্টি নিষেধাজ্ঞা দেন, কয়দিন পরে দেখবেন নির্বাচনের জন্য বেশি যখন বিএনপি বাড়াবাড়ি করব, ওরা বিএনপিরও নিষেধাজ্ঞা দিব। এখন সব দল নিষেধাজ্ঞা দিয়ে আপনি কি নিজে দেশ চালাইবেন? আরে ভাই, আপনি তো হচ্ছেন মাছের রাঙ্গা, আপনি খাইবেন ছোট ছোট এই ফুটি মাছ, আপনি তো বোয়াল মাছ কোরাল মাছ লয়ে ফালাফালি করলে লাভ হইব না।
এই হচ্ছে আমাকে সমন্বয়কের বর্তমান অবস্থা। দেখেন এই সমন্বয়করা এমন একটা সময় আইব, ভারতের কিছু কিছু নেতা তো ভারতে যা ওনার জায়গা পাইছে, এই সমন্বয়করা ওই জায়গাও পাইব না। আপনার কারণ তো একদমই সহজ, আওয়ামী লীগ কিছু মাফিয়াগিরি করছে না এই দেশে। ধরেন পার্সোনালি ধরেন আমি আওয়ামী লীগ করি, কথার কথা আমি আওয়ামী লীগ করি, কিন্তু একদম সত্য কথা যে আওয়ামী লীগও কিছু বাড়াবাড়ি করছে, যেমন আপনার বিদেশ বাড়ি করছে, বিদেশে টাকা লুট করছে, এটা একদম সত্য, এটি মানতে হইব, আমি যদি আওয়ামী লীগ করি। এখন যা করছে বা বিভিন্ন জায়গায় অকারেন্স করছে, কাউরে মনে চাইলে বিচার বিভাগ তাদের আওতায় আছিল, মনে চাইলে হ্যাঁ, যেমন কিছু লোক বাইরে আন্দোলন করতো আর এরা কিছু নেতা আছিল এরা সাইন দিত, ওকে হয়ে যেত। একদম ঠিক তেমনই ছাত্ররা আন্দোলন করে আর রাষ্ট্রীয় যারা বড় বড় দায়িত্বে আছে তারা শুধু সাইন দেয়, মানে ওই আওয়ামী লীগের মতোই। দেখেন আপনি একজন বেনামাজি অন্য একজন বেনামাজির কোনোদিনও নামাজি বানাইতে পারে না, আগে নিজে ভালো অন্ত পরে আরেকজনের নামাজি বানাইতে যান। আওয়ামী লীগ মাফিয়া, আপনারা কি? আপনারা তো মাফিয়া, আপনারা তো আওয়ামী লীগের খেলাতো ভাই। তো এই আপনি আওয়ামী লীগ যদি টেররিস্ট হয়, আপনারা তো টেররিস্ট, আপনারা তো মাফিয়া, আপনারা তো স্বৈরাচারী। এমন কি আছে আওয়ামী লীগ করছে যেটা আপনারা করেন নাই? সবই তো করেন। আপনার এই যে এই আওয়ামী লীগ তো নিষেধাজ্ঞা দেয় দেয় বলছে যে নিষেধাজ্ঞা দিব দিব, কিন্তু দেয় নাই। কিন্তু আপনারা তার চেয়ে ঊর্ধ্ব, আপনারা তো নিষেধাজ্ঞা দিয়েই দিছেন। আওয়ামী লীগের দিছেন, জাতীয় পার্টির দিছেন, বিএনপি সামনে বাড়াবাড়ি করবো নির্বাচনের জন্য, অবশ্যই বাড়াবাড়ি করবো, বিএনপি একটা রাজনৈতিকভাবে বড় দল। হ্যাঁ, আপনার কয়দিন বাদে।
আমাকে গত বেশ কয়েকদিন ধরে আওয়ামী লীগের বিভিন্ন তৃণমূলের কর্মীরা, ছাত্রলীগের বিভিন্ন তৃণমূলের কর্মীরা আমাকে অনেক মেসেজ পাঠান, তাদের দুঃখের কথা বলেন, তাদের সাফারিংয়ের কথা বলেন এবং তারা বলেন যে আওয়ামী লীগের অনেক দোষ ছিল, বিশেষ করে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের যারা আওয়ামী লীগকে ডুবিয়েছেন, তাদের বিভিন্ন বিফলতায়, তাদের করাপশনে তারা আওয়ামী লীগকে ডুবিয়েছেন। তাদের উপরে এই তৃণমূলের কর্মীরা প্রচণ্ড খ্যাপা। আবার কেউ কেউ আছেন যারা আবার ওই নেতাদেরই ফিরে আসার জন্য অপেক্ষায় আছেন যারা আওয়ামী লীগকে ডুবিয়েছেন। আমি বলি আওয়ামী লীগ পরিশোধন দরকার আছে। নাম পরিচয়ে উল্লেখ করলাম না, এমনই একজনের একটি।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছেন শেখ হাসিনা বাংলাদেশের এখনো বৈধ প্রধানমন্ত্রী, এই কথাটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, সত্যি সত্যি যদি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে থাকে এখনও, অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।